নমস্কার, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। অনেক দিন পর আজকে ভিডিও করলাম। আজকে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তাই আমি মঙ্গলচণ্ডী পুজো, এটা হচ্ছে ব্রাহ্মণ এসে পুজোটা করলো। এই কয়েকটা মঙ্গলবার আমি নিজে হাতেই করেছি। দেখো, বাড়ির বাগান থেকে সব ফুল তুলে ঠাকুরের জন্য মালা গেঁথেছি মঙ্গলচণ্ডীর জন্য। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। দেখো, সবাই মিলে আমরা পুজোর জোগাড় করা হয়ে গেছে। এবার গোপাল স্কুল থেকে এসে তাড়াতাড়ি হাত পা ধুয়ে বসে পড়লো খোল বাজাতে।
তুমি নেবা না, বা হাতে তালু কেন? না, এই যে এরকম এরকম বলো, ন বিষ্ণু ন বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি। এই যে হাতটা এরকম, নারায়ণ হরি। এবার হাত জোর করো, বলো অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গতে হবি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
নমসূচি।
এবার ফুল পাতা নাও। ঠিক আছে? বলো কর্তব্য শুভ গণপতি সিদ্ধিদাতা মা মঙ্গলচণ্ডী পূজা কর্মণি স্বস্তি ভবন্তু বিবান্তু এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি মা মঙ্গলচণ্ডী নমো।
মা দুইটা চালাও তো।
বলো কর্তব্যস্মানে শুভ গণপতি সিদ্ধিদাতা মা মঙ্গলচণ্ডী পূজা কর্মাণি স্বস্তি ভবন্তু বিভন্তু এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মা মঙ্গলচণ্ডী নমো নমো। আরেকবার নাও।
মেয়েরাই শুধু নেয়।
বলো কর্তব্যস্মানে শুভ গণপতি সিদ্ধিদাতা মা মঙ্গলচণ্ডী পূজা কর্মাণি স্বস্তি ভবন্তু বিভন্তু এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মা মঙ্গলচণ্ডী শ্রী চরণায় নমো নমো।
ওটা একটু ধরাই নেন,
দুটোটা হচ্ছে না।
এই যে হ্যাঁ ওটা তো ধরাই নেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আমরাও খুব ভালো থাকবো। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। বাবা এখানে এসো, কর্পূরের আরতি দিবা।
বাবা আয় এদিকে আয়।